যাকে গর্ত থেকে টেনে তুলবা সেই তোমার পিঠের পিছনে মারার জন্য প্রস্তুতি নিবে। অনেক সময় দেখবা তোমার সামনে কলিজা কাটে খাওয়াই দেওয়া মানুষ তোমার পিছনে গিয়ে বদনাম করছে, তোমার গীবত করছে, তোমার সমালোচনা করছে। বান্দা, যতক্ষণ তুমি মাটির উপর থাকবা, বান্দা তুমি দেখবা অনেক সময় তুমি খাবার সকালে আনলে সন্ধ্যায় শেষ হয়ে যাবে। অনেক সময় তুমি দেখবা তোমার ব্যবসায় ক্ষতি হয়ে যাবে। অনেক সময় তুমি দেখবা তোমার সন্তানের ক্ষতি হয়ে যাবে। অনেক সময় তুমি দেখবা বিপদের উপর বিপদ, বিপদের উপর বিপদ, কষ্টের উপর কষ্ট, কষ্টের উপর কষ্ট। আর বান্দা মনে রাখিও, আমি তোমাদেরকে এইরকম বিভিন্ন কষ্ট সামনে দিয়ে আমি শুধু দেখতে চাই সে বান্দাদের চেহারা, যে বান্দারা এই হাজার কষ্ট পাওয়ার পরও আমি আল্লাহর সাথে নারাজ হয় না, আমি আল্লাহর সাথে নারাজ হয় না। সুবহানাল্লাহ। আমি আল্লাহর উপর নারাজ না হয়ে কে থাকতে চায়, কে থাকতে পারে, আমি তাদের চেহারা দেখতে চাই। আমি রব তাদেরকে দেখতে চাই যারা হাজার কিছু লস করার পরও কে কে আমি রবের দরবারে শুকরিয়ার সিজদা দেয়, আমি তাদের চেহারা দেখতে চাই। আমি দেখতে চাই তাদের চেহারা যারা আমি রবের এতদিনের হাজার দয়ার কথা মনে করে এই সামান্য দুঃখ কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করে আমি রবের হুকুমের অপেক্ষা করে, আমি তাদেরকে দেখতে চাই, সেই বান্দাদের চেহারা দেখতে চাই যারা ধৈর্য ধারণ করে। এবার রব বলে, ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা। ও নবী রাহমাতুল লিল আলামিন, এই সমস্ত কষ্ট দুঃখে মুসিবতে থাকা আমার বান্দাদের ভিতরে যারা ধৈর্য ধরে আমি রবের হুকুমের দিকে তাকায় থাকে, যারা আমি রবের সন্তুষ্টির দিকে তাকায় থাকে, এমন বান্দাদেরকে শুভ সংবাদ আমি আল্লাহর পক্ষ থেকে আপনি শুনাই দেন, আপনি শুনাই দেন, আমি রবের পক্ষ থেকে তাদের জন্য শুভ সংবাদ। সুবহান আল্লাহু আকবার।
উচ্চ
আওয়াজ একবার বলি সুবহানাল্লাহ। এতটুক কথা যারা বুঝতে পারছি তারা একবার বলি মারহাবা। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে। অনেক সময় হয় কি হয় না আপনারা বলবেন, প্ল্যানিং করছেন একরকম হয়েছে আরেক রকম। অনেক সময় প্ল্যানিং করি একরকম হয়, অনেক সময় গোছানো বাগান শেষ। অনেক সময় ফসল লাগানোর পরে জাস্ট ফসলটা উঠলো, তুলবো দুই দিন পরে তুফান আইসা, বলেন তুফান আইসা। আপনরাই দুশ্মনী করে যাদেরকে খাওয়াইছে। বলি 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 বলি, এই একটা কথা মাথায় এবং মনে বসায় ফেলেন, যতক্ষণ আমরা আল্লাহকে খুশি না করে দুনিয়াকে খুশি করব, ততক্ষণ আপনার আমার কপালে দুর্দশা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা ছাড়া কিছু নাই, নাই, নাই। তো এবার বান্দা বলে, আল্লাহ আমি কি সন্তান হয়ে মা বাবাকে খুশি করব না? তুমিই তো বলেছ মা বাবাকে নারাজ না করতে। আমি কি স্বামী হয়ে স্ত্রীকে খুশি করব না? তোমার নবীই তো বলেছে স্ত্রীকে খুশি করতে। আল্লাহ আমি কি আমার স্বামীকে খুশি রাখবো না? তোমার নবীই তো বলেছে স্বামীর সেবা করতে। আল্লাহ আমি বড় হয়ে কি ছোটর সেবা করব না? ছোটর খেয়াল রাখবো না? ছোট হয়ে কি বড়কে সম্মান করব না? রব বলে যে আমি তো রাখতে করতে নিষেধ করিনি। তো আল্লাহ তোমাকে খুশি কিভাবে করব? রব বলে যে আমাকে নারাজ করে দুনিয়াকে খুশি করবি, কপালে দুর্দশা। আর আমাকে যখন তুই খুশি করার কাজে লেগে যাবি, আমাকে খুশি করার জন্য সৃষ্টিকে খুশি করবি, আমি আল্লাহ সৃষ্টির অন্তরে তোর জন্য ইজ্জতের ব্যবস্থা করে দিব, মহব্বতের ব্যবস্থা করে দিব। এমনও হতে পারে তুই দুনিয়াতে থাকবি না, এক্সিস্ট করবি না, কিন্তু পরম্পরায় তোর নাম মানুষের অন্তরে সম্মানের সাথে রয়ে যাবে। এবার বলেন, এরকম অনেক আল্লাহ ওয়ালা, আল্লাহর প্রিয় বান্দা জীবনে আছে না নাই? একটা কথা মাথায় রাখবেন, এটা দুনিয়া, এটা জান্নাত নয়। সুতরাং এই দুনিয়াতে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনাকে দুনিয়ার সিস্টেমে চলতে হবে, দুনিয়ার সিস্টেমে মোকাবেলা করতে হবে, আল্লাহর ভয় নিয়ে, আল্লাহর উপর বিশ্বাস নিয়ে, নবী রহমতুল্লিল আলামিনের প্রেমের শক্তি নিয়ে। সুবহান। আপনি যদি এই দুনিয়াকে কোনোভাবে জান্নাত হিসেবে আশা করেন, এটা আপনার আমার ভুল বোকামি ছাড়া আর কিছুই নয়। কারণ আগুন থেকে যদি অ্যাসিড বাতাস আশা করি, সেটা আশা করা যাবে, বারবার সেকা খাওয়া যাবে, আশা পূরণ কখনো হবে? হ্যাঁ, ওই আগুন আবার শীতল হয়ে যেতে পারে যদি সেই আগুনের প্রতি আপনার পক্ষ হয়ে রব্বুল আলামিন হুকুম দেয়, বলে সুবহান। সেজন্য সব কিছুর মূলে রাখতে হবে আল্লাহকে খুশি করা। বলি না সুবহানাল্লাহ? মনে রাখবেন, সৃষ্টিকে খুশি করতে সারা জীবন কাটাই দেওয়ার পরও সৃষ্টি খুশি হয় না। একটু খেয়াল করে দেখেন না আপনি, দুই মাস খাওয়াইলে বাবা, এক মাস বন্ধ করলে হুম। এখানে আমার মাইকের আওয়াজের ভিতরে এমন অনেক পরিবার আছে আজকে অসুস্থ হয়ে ঘরে পড়ে আছেন। আমার সেই ব্যক্তিটা এক সময় যিনি একা পাঁচজনকে খাওয়ার খাওয়ানোর ব্যবস্থা করেছে ইনকাম করে, আজকে বয়সের ভারে, শরীরের অসুস্থতায় উনি বিছানায় পড়ে আছে, একটু খবর নিয়ে দেখেন, হয়তো অনেক এমন পরিবারও আছে ওই ব্যক্তিটাকে দুই পয়সারও মূল্যায়ন দেয় না, দুই পয়সারও মূল্যায়ন দেয় না। উনি যদি বড় হয়েও কোনো একটা ডাক দেয়, সেই ডাককে কেউ গ্রাহ্য করে না। শ্রদ্ধার সাথে একটা কথা বলি, মনে রাখবেন, যদি মনে লাগে নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা পরিবারে একজন মুরব্বী থাকা অন্তত দরকার, একজন মুরব্বী থাকা অন্তত দরকার। পরিবারে মুরব্বী থাকলে বরকত হয়, মুরব্বীদের মান্য থাকলে, সম্মান থাকলে পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠাতা হয়। বলেন সুবহান।